মধ্য বঙ্গোপসাগরে যে নিম্নচাপের সৃষ্টি হয়েছে সেটি আজ উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে গভীর নিম্নচাপে পরিণত হবে। শনিবার এই গভীর নিম্নচাপ উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ উপকূলে ল্যান্ডফল করবে এবং তারপর দুর্বল অবস্থায় মধ্য দক্ষিণ ভারত হয়ে আরব সাগরে পড়বে। এরপর দেখুন পয়লা অক্টোবরের আশেপাশে আন্দামান সাগর এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপ একটা সৃষ্টি হতে পারে, যা পরবর্তী দুদিনের মধ্যে উত্তর বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপে পরিণত হবে। যার ফলে দেখা যাচ্ছে আপনার অক্টোবরের প্রথম সপ্তাহে রাজ্যে আবারও বৃষ্টি বাড়তে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনই আবহাওয়া সূত্রে জানানো যাচ্ছে। তো দেখুন আজ ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার। তো চলুন দেখে নিই আজকের আবহাওয়া কেমন কি দেখাচ্ছে। তো দেখুন যেটা দেখাচ্ছে আপনার আজ ছাব্বিশে সেপ্টেম্বর একটা সুস্পষ্ট ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়েছে বঙ্গোপসাগরে। সেটা আপনার দেখুন বঙ্গোপসাগরের হয়ে আপনার ভুবনেশ্বরে উড়িষ্যার উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা বেশি। তো যেটা দেখা যাচ্ছে বায়ুমোডে যে একটা ঘন সুস্পষ্ট ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়েছে, যেটা আপনার ভুবনেশ্বর অন্ধ্রপ্রদেশ এই সাইডটায় আপনার বিস্তার করবে। তো এর ফলে ভারী নিম্নচাপের একটা দেখা মিলবে এবং ঘূর্ণিঝড়ের এর সঙ্গে একটা সম্ভাবনা রয়েছে বড়সড়। তো যেটা আপনার ঘূর্ণিঝড় হলে আপনার বড়সড় একটা ক্ষয়ক্ষতির সম্ভাবনাও দেখা যাচ্ছে। তো পরবর্তী ক্ষেত্রে আপনাদেরকে আপডেট দেওয়া যাবে। এই ছিল এখনকার বায়ু মোডের আপডেট। তো চলুন দেখে নিই মেঘমালা মোডের আপডেট কি দেখাচ্ছে, আজকের পরিস্থিতি কেমন কি রয়েছে, কবে এই নিম্নচাপের শক্তি বাড়াবে এবং কবে নিম্নচাপটির গতি ক্ষয় করে ভুবনেশ্বর সহ উড়িষ্যার উপকূল অঞ্চলকে শান্তি দেবে, চলুন জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার অবশ্যই করবেন এবং আপনাদের মতামত জানাতে ভুলবেন না যে কোথা থেকে দেখছেন। চলুন দেখে নিই মেঘমালার আজকের পরিস্থিতি। তো দেখুন যেটা দেখাচ্ছে যে আপনার ভুবনেশ্বরের কাছে বঙ্গোপসাগরের আপনার বিস্তৃত অঞ্চল জুড়ে মেঘের সৃষ্টি হয়েছে। তো আপনার দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের প্রায় আংশিক মেঘলা আকাশ রয়েছে বিশেষ অঞ্চলগুলিতে, বেশ কিছু অঞ্চলে। এছাড়া উত্তরবঙ্গ সহ বাংলাদেশের কোথাও তেমন কোনো মেঘের দেখা মিলবে না। বিশেষ করে ঝাড়খণ্ডের দেওঘর, ধানবাদ এই সাইডটায়, রাঁচি এই সাইডে আপনার বিশেষ করে মেঘের দেখা মিলবে, আংশিক মেঘের দেখা মিলবে এবং ভারী মেঘের দেখা মিলবে আপনার খড়গপুরের এই সাইডটায়। অর্থাৎ ওড়িশা উপকূল লাগোয়া যেসব অঞ্চলগুলি রয়েছে সেখানে আপনার ভারী মেঘের দেখা মিলবে এবং সঙ্গে হালকা বৃষ্টিও হতে পারে। পরবর্তী ক্ষেত্রে দেখাচ্ছি আপনাদের বৃষ্টি মোডে গিয়ে। তো দেখুন, এখন উত্তরবঙ্গে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই সাইডটায়, মালদার এই সাইডে আপনার তেমন কোনো মেঘের সঞ্চার নেই। এছাড়াও আপনার গুয়াহাটি, আসাম এই সাইডে, শিলং এই সাইডটায় আপনার মেঘের দেখা নেই। বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে যেমন মেঘের দেখা মিলবে, যেমন দেখুন ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, চিত্তগঞ্জ, মহেশখালী এই সাইডে আপনার হালকা আংশিক ছিটে ফোটা মেঘের দেখা মিলবে। বিশেষ করে ঘূর্ণিঝড় এখনও অবধি বঙ্গোপসাগরেই আছে বলে আপনার বঙ্গোপসাগরেই বিস্তৃত অঞ্চল জুড়ে মেঘের দেখা মিলছে। এছাড়াও ভুবনেশ্বরের কিছু কিছু অঞ্চলে ভারী মেঘের দেখা মিলবে এবং বৃষ্টির সম্ভাবনাও অনেক বেশি। তো দেখুন, দশটার পরবর্তী সময় যেটা দেখা যাচ্ছে আপনার আকাশ মোটের ওপর দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ সর্বত্রই পরিষ্কারই দেখা যাবে, কিন্তু ভুবনেশ্বরের দিকে মেঘের দেখা মিলবে, ভারী মেঘের। এছাড়াও দেখুন, এগারোটার পরবর্তী সময়ে যেটা দেখাচ্ছে রেডারে আপনার মেঘের পরিষ্কার দেখাচ্ছে সমগ্র অঞ্চল, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ সমস্ত অঞ্চল আপনার পরিষ্কার দেখাচ্ছে। বারোটার পরবর্তী সময়েও দেখুন আকাশ পরিষ্কার আছে, কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ দেখা মিলবে। তো মোটের ওপর আজকে সকালের দিকে আকাশ পরিষ্কারই দেখা যাবে সর্বত্রই, দু এক জায়গা বাদ দিয়ে। এবং দেখুন দুটোর পরে, দুপুর দুটোর পরবর্তী ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যেটা যে আপনার সমগ্র দক্ষিণবঙ্গের সহ আপনার ঝাড়খণ্ডের কিছু কিছু অঞ্চল, উড়িষ্যা লাগোয়া কিছু অঞ্চল আপনার ভারী মেঘের সঞ্চার হয়েছে। তো এটি হচ্ছে বিশেষত ঘূর্ণিঝড়ের প্রকোপই হচ্ছে, এটা আপনার ঘূর্ণিঝড়ের ফলে এই সব মেঘের সৃষ্টি হয়েছে। যেটা দেখুন আপনার উড়িষ্যা লাগোয়া অঞ্চলগুলি যেমন খড়গপুর এই সাইডটায়, চাকুলিয়া এই সাইডে আপনার কোলাঘাট, আরামবাগ, জয়সলওয়ার এই সাইডটায় আপনার ভারী মেঘের সম্ভাবনা এবং এখানে যেমন চাকুলিয়ার এখানে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে, আবহাওয়া সূত্রে এমনই খবর জানানো যাচ্ছে। এছাড়াও দেখুন যেমন ধানবাদ, মেজিজাম, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়ার কিছু অংশ, নলহাটি, বীরভূমের সিউড়ি, কাটোয়া, মেহেরপুরের রাজ মেহেরপুর এই সাইডে আপনার বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, চন্দননগর, এছাড়াও আপনার বাংলাদেশের ফরিদপুর, পাবনা, নগরপুর, ঢাকা, কাপাসিয়া, খুলনা এই সাইডে আপনার বিশেষ করে মেঘের আনাগোনা দেখা মিলবে। এছাড়াও বাকি অংশে বিশেষত পরিষ্কারই দেখা যাবে। সমুদ্র তীরবর্তী অঞ্চল সহ ঢাকার যেমন বরিশাল, বাংলাদেশের বরিশালের এই সাইডটায় আপনার পরিষ্কারই দেখা মিলবে। বৈকাল চারটের পরবর্তী সময়ে দেখুন যেটা দেখা যাচ্ছে, বাংলাদেশের প্রায় সর্বত্রই পরিষ্কার আকাশ দেখা মিলবে, কিন্তু দক্ষিণবঙ্গের বিশেষ করে কলকাতা, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, বর্ধমানের কিছু অংশ, চাকুলিয়া, দুর্গাপুর এই সাইডে আপনার ভারী মেঘের দেখা মিলবে। এছাড়াও ভুবনেশ্বর, ওড়িশার ভুবনেশ্বর, অন্ধ্রপ্রদেশ এই সাইডটাতে তো আপনার রয়েছেই ভারী মেঘের দেখা। তো দেখুন যেমনটা দেখাচ্ছে যে সন্ধ্যা ছটা এবং নটার পরবর্তী সময়ে আপনার আকাশ পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। আগামীকালকের পর থেকে বৃষ্টির বৃষ্টির সম্ভাবনা, হালকা মাঝারি বৃষ্টি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা সর্বত্রই দিয়েছে আপনার আবহাওয়া দপ্তর থেকে। কারণ হচ্ছে বঙ্গোপসাগরের নিম্নচাপের জেরে এমনই প্রভাব দেখা মিলছে। চলুন দেখে নিই বৃষ্টি বজ্র মোডে আজকের পরিস্থিতি কী দেখা যাচ্ছে। তো দেখুন সকালের দিক থেকেই আপনার দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চল ছাড়া উত্তরবঙ্গের সর্বত্রই এবং বাংলাদেশের সর্বত্রই আপনার আকাশ পুরোপুরি পরিষ্কার দেখা মিলবে। সমুদ্র তীরবর্তী অঞ্চল যেমন গঙ্গাসাগর, গোসাবা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, হলদিয়া এই সাইডটায় এবং খড়গপুরের এই সাইডটায় আপনার হালকা মাঝারি বৃষ্টি দেখা যাবে। চাকুল্লাতে যেমন চাকুলিয়াতে আপনার ভারী বৃষ্টি দেখা মিলবে। জামশেদপুর এই সাইডটায় আপনার হালকা মাঝারি বৃষ্টি, বাঁকুড়া, দুর্গাপুর এই সাইডে আপনার হালকা মাঝারি বৃষ্টি দেখা মিলবে। অর্থাৎ পশ্চিম বর্ধমান, এছাড়াও খড়গপুর, বাঁকুড়া এই সাইডে আপনার হালকা বৃষ্টি, চাকুলিয়াতে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা মিলবে। হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সাইডেও হালকা বৃষ্টি। সকাল দশটার পরবর্তী সময়ে এই বৃষ্টি কন্টিনিউ করতে দেখা যাচ্ছে। তো দেখুন সকাল দশটার পরবর্তী সময়ে দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, খড়গপুর, কোলাঘাট, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সাইডটাতে আপনার হালকা বৃষ্টি দেখা মিলবে, ছিটেফোঁটা বৃষ্টি, ভারী বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। মাঝে মধ্যে আংশিক মেঘলা, আবার মাঝে মধ্যে রৌদ্রোজ্জ্বল পরিস্থিতিও দেখা যাবে আজকেও। আগামীকালকের পর থেকে কিন্তু মেঘের অর্থাৎ আবহাওয়ার অবস্থার পুরোপুরি পরিণতি ঘটবে এবং দেখা যাবে যে আপনার ভারী মেঘের সৃষ্টি হয়েছে এবং বজ্রপাত সহ হালকা মাঝারি বৃষ্টিরও দেখা মিলবে, কারণ আপনার বঙ্গোপসাগরের নিম্নচাপের জেরে। এর ফলে ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও, এমনই আবহাওয়া সূত্রে জানানো যাচ্ছে।
দেখুন দশটার পরবর্তী সময়ে বলরামপুরের এই সাইডটায় দশ মিলিমিটারের কাছাকাছি আপনার বৃষ্টির দেখা মিলবে। পুরুলিয়া, ধানবাদ, বোকারো, রঘুনাথপুর এই সাইডটাতেও আপনার হালকা মাঝারি বৃষ্টির দেখা মিলবে। আসানসোলের কিছু অংশে, আসানসোল, চিত্তরঞ্জন এই সাইডেও দেখা মিলবে হালকা মাঝারি বৃষ্টি। ভারী বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। সকালের দিকে দেখুন একটার এগারোটার পরবর্তী সময় এবং দুপুরের একটার পরবর্তী সময়ে দেখুন কয়েক জায়গায় কয়েক অংশে আপনার ভারী বৃষ্টির দেখাও মিলছে। যেমন বঙ্গোপসাগরের নিম্নচাপের জেরে আপনার উড়িষ্যা উপকূলে যেমন যেসব অঞ্চলগুলি রয়েছে সেগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে থেকেই রয়েছে। বাকি অংশে হালকা মাঝারি বৃষ্টির দেখা মিলবে। যেমন খড়গপুরের এই সাইডটায় দেখুন, চাকুলিয়ার এই সাইডটায়, কোলাঘাট, আরামবাগ এই সাইডে আপনার মাঝারি বৃষ্টির দেখা মিলবে দুপুরের পরবর্তী সময়ে। সকালের দিকে পরিষ্কার থাকলেও দুপুরের পরবর্তী সময়ে কিন্তু এই সাইডটাই হালকা মাঝারি বৃষ্টি, মাঝারি বৃষ্টির বেশি সম্ভাবনা রয়েছে। দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, মেহেরপুর, বাঁকুড়া এই সাইডটায় আপনার মাঝারি বৃষ্টি। হাল এছাড়াও হালকা বৃষ্টি দেওঘর, ঝাড়খণ্ডের দেওঘর, গিরিডি, দুমকা এই সাইডটায়, ধুলিয়ানের এই সাইডে আপনার হালকা মাঝারি বৃষ্টি। বাংলাদেশের রাজশাহী, পাবনা, সাতক্ষীরা এই সাইডটায় আপনার যশোর, খুলনা এই সাইডটায় আপনার হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের আকাশ মোটের ওপর হালকা পরিষ্কার দেখা যাচ্ছে মালদার এই সাইডে, ভাগলপুরের এই সাইডটাতেও, পূর্ণিয়া ভাগলপুরের এই সাইডটাতেও আপনার পরিষ্কার দেখা মিলবে হালকা মাঝারি। তো যেমনটা দেখা যাচ্ছে দেখুন, বৈকাল চারটের পরবর্তী সময়ে আকাশ মোটের ওপর অনেকাংশেই পরিষ্কার হয়ে যাবে। উত্তরবঙ্গের আকাশ পরিষ্কারই দেখা যাচ্ছে এবং দক্ষিণবঙ্গের আকাশ কিছু কিছু অংশে বৃষ্টি হবে। যেমন দেখুন দুর্গাপুরের এই সাইডটাই, বর্ধমানের এই সাইডে, কাটোয়া, সিউড়ি এই সাইডটায় আপনার ধানবাদ এই সাইডে হালকা মাঝারি বৃষ্টি, চন্দননগর, আরামবাগ, কলকাতা কিছু অংশে, কোলাঘাট, খড়গপুর এই সাইডটায় আপনার হালকা মাঝারি বৃষ্টির দেখা মিলবে। এছাড়াও ভুবনেশ্বরের এই সাইডে তো বৃষ্টির আজকে থেকেই সম্ভাবনা সব থেকে বেশি নিম্নচাপের জেরে। আগামীকাল ভালো করে নিম্নচাপটি উপকূলে আছড়ে পড়বে, এর ফলে আপনার ঘূর্ণিঝড় সহ বৃষ্টিপাতের, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভুবনেশ্বর সহ আমাদের দক্ষিণবঙ্গের কিছু অঞ্চল, অর্থাৎ মধ্যভাগ অঞ্চলগুলি দক্ষিণবঙ্গের সমুদ্র তীরবর্তী অঞ্চল এবং বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে আগামীকাল থেকে এই বৃষ্টি কন্টিনিউ করবে নিম্নচাপের জেরে।
তো মোটের ওপর এই ছিল আজকের আবহাওয়া। তো দেখুন ভুবনেশ্বরের দুপুর দুপুরের পরবর্তী সময় থেকেই ভুবনেশ্বরে আজকে আপনার ভূভাগে নিম্নচাপটি ঢুকে পড়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, রাতের দিক থেকে রাতের এগারোটার বারোটার পরবর্তী সময় থেকে এই নিম্নচাপটি বঙ্গোপসাগর থেকে ভূভাগে আছড়ে পড়ার সম্ভাবনা অনেক অংশেই বেশি রয়েছে। তো আগামীকাল থেকে দেখা যাবে এই অংশের সর্বত্রই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল মোটের ওপর আজকের আবহাওয়া। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং কোথা থেকে কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।